ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। থাকে বলেন? থাকে। চেয়ার যেহেতু চিরকাল থাকে না, আমাদের জীবনও চিরকাল থাকবে না, আমাদের যৌবন চিরকাল থাকবে না, আমাদের সৌন্দর্য চিরকাল থাকবে না, মুখের এই দাঁতগুলো চিরকাল থাকবে না, আমাদের চোখের দৃষ্টি চিরকাল থাকবে না, আমাদের মাথার চুলগুলো চিরকাল কালো থাকবে না, আমাদের অন্যান্য আদার্স সোজা মানুষটা চিরকাল সোজা থাকবে না, একদিন খোঁজা হয়ে যাবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সুতরাং কবর দেশের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আমার আল্লাহ বললেন, আমি পবিত্র কালাম থেকে তেলাওয়াত করেছিলাম শুরুতে, মনে আছে না নাই? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ওগো ঈমানদারেরা শোনো, তোমরা নিজের আগুন থেকে বাঁচা বাঁচো এবং তোমাদের আহাল, তোমাদের সন্তান, পরিবার পরিজনকে আগুন থেকে বাঁচাও। কথাটা কার?
আল্লাহ।
কথাটা কার? নিজেদের আগুন থেকে বাঁচাতে বলেছেন আর আহালদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য বলেছেন। আমরা নিজেদের আগুন থেকে বাঁচাতে রাজি আছি না নাই? কারা কারা রাজি হাত উঁচু করেন।
দুনিয়ার।
মুসলিম সব সমস্যার সমাধান আমার আমার সংবিধান।
সম্মানিত ভাইরা, যাই হোক, আমাদের আমরা যদি জান্নাত চাই, আমরা যদি নিজেরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, সন্তানদেরকে বাঁচাতে চাই, তাহলে কিছু ভালো কাজের দরকার আছে না নেই? আমার মনে হয় আল্লাহ যেটা বলেছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে তোমরা মাল দাও, জান দাও, আমি জান্নাতটা বেঁচে দেবো। এইটাই মনে হয় ভালো, আমার মনে হয়, তাই না? এ ব্যাপারে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওগো ঈমানদারেরা, আমি তোমাদের একটা ব্যবসা ধরাই দিই, এই ব্যবসা করো, করলে তোমরা কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। আল্লাহ বলছে যে নিজের আগুন থেকে বাঁচো, সন্তানদেরকে বাঁচাও। এই কথা বলে আবার সূরা সফে বলছে যে আমি একটা ব্যবসা ধরাই দিচ্ছি, যে ব্যবসা করলে আযাব থেকে বাঁচতে পারবা। কথা বলবেন নি? সেই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। মাল দিয়ে, জান দিয়ে আল্লাহর জমিনে, আল্লাহর দিন, আল্লাহর প্রতি ঈমান, রাসূলের, এটা তো সবাই জানা কথা। এ তো আমার মনে হয় আমার মতো হুজুর এ নিয়ে ওয়াজ করার দরকার নেই। তো সবাই জানেন, লাস্টে একটু বলি, সেটা হলো যে মাল দিয়ে, জান দিয়ে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করতে হবে। এই মাদ্রাসা দিয়ে এই দেশে আলেম তৈরি হয়, ঠিক না বেঠিক? যে আলেমগুলো ইসলামের পক্ষে, দিনের পক্ষে কাজ করে বেড়ায়, কথা বলে বেড়ায়, সুতরাং আমরা তাদের পক্ষে থাকার দরকার আছে না নাই? তো এই মাদ্রাসার সৌন্দর্য আপনাদের জন্য, পাঁচিলের প্লাস্টার বাকি, আরো উপরে কিছু কাজ বাকি, মাদ্রাসার আরো যত কাজ আছে আমি আপনাদের কাছে একটু হাত বাড়াচ্ছি। আমি ব্যক্তিগতভাবে না দিয়ে শুরু করছি না, কারণ আমার আল্লাহ যেটা পছন্দ করেন না, যে নিজেরা বলবা নিজেরা করবা না, তা হবে না, তা হবে না। সুতরাং আমি শুরুটা করে দিলাম, যাই দিই, আল্লাহ আমার দানকে কবুল করুন, বলেন আমিন। এখন আপনাদের কাছে একটু হাত বাড়াচ্ছি, পাঁচ হাজার, দশ হাজার, ইট, রড, সিমেন্ট, বালু, যে যা পারেন আপনাদের কাছে। আমাদের অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার হাফিজাহুল্লাহ উনি আসবেন, আসবেন শায়েখ জামাল উদ্দিন হাফিজাহুল্লাহ। তো পাঁচ হাজার দশ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছে?
লিখে নেবো বাকি।
এখন আমি গান শোনাবো, এমপিরা সব কোথায় গেল, শুনে যাবে না? গণতন্ত্রের একটা গান আছে, এই গান একবার আওয়ামী লীগের আমলে গাওয়ার কারণে স্টেজে এমন তাড়া করিল যে জুতো পাই দেওয়ার টাইম পাইলাম না। তো এই গানটা একটু শোনানোর দরকার আছে না? মানে একবার বলছে যে বলছে যে উস্তাদ কোন গানটা শোনাবো, বলছে যে গানটা গাওয়ার পরে পুলিশ তোমার পঞ্চাশ টাকা জরিমানা করিল, ওইটা শোনাবো। তা আমার গানটা হলো ওরকম, যে গান গাওয়ার পরে স্টেজতে তাড়ায় করলো, তা সে জুতো পাইতে টাইম পেলাম না, ওই গান শোনাবো আজকে। কথা কয় না, তাই একটু টাকা দেন শুনে। বলছে কি, ওই যে মুজিবারের বলছে, বলছে তুই চুরি করেছিস কেন? বলছে ভাই অভাবে। বলছে তো তুই চুরি ছেড়ে দে, তা বলছে তাহলে টাকা দাও।
এখন আমার কথা হলো, ওই বলছে যে বল যে কথা দে আর কোনোদিন, বলছে আমার ছেড়ে দাও ভাই আমার ভুল হয়ে গেছে। বলছে যে কথা দে আর কোনোদিন চুরি করবি না, তো বলছে তাহলে টাকা দাও, টাকা না দিলে আমি কি করে খাবো চুরি করা ছাড়া। তো এখন আপনারা একটু টাকা দেন তাহলে গান শুনো। মানে পাঁচ হাজার দশ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? ওগো আমার ভাইয়েরা, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেব। সারাদিনের ক্লান্তি, চোখ দুইটা বন্ধ হয়ে আসে, তারপর আপনাদের দাওয়াত নিয়ে আসা, না আসলে তো মান সম্মান আমারও যেত, কমিটিরও যেত, ঠিক কিনা? বলতো কবির বিন সামাদ প্রতারক, দাওয়াত নিয়ে আসে না, আর কমিটির বলতো দাওয়াত দিনি, মানে দুই রকম, দাওয়াত নিয়ে আসে না আর কমিটিরে বলতো দাওয়াত দেয় নাই। অনেক কষ্ট করে এসেছি মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার জন্য একটু হাত বাড়ালাম, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার তিন হাজার দুই হাজার, এমনকি এই চেচুড়িতে হিন্দুরা পর্যন্ত দান করে। গত বছর অনেক হিন্দু টাকা দিয়েছে, ইট দিয়েছে, রড দিয়েছে, সিমেন্ট দিয়েছে, আমি দেখেছি। কোন আল্লাহর বান্দা আছেন পাঁচ হাজার দশ হাজার টাকা দিবেন, নগদ পারলে নগদ দেন, বাকিতে পারলে বাকি লিখিয়ে দেন, তবে পরে দিয়ে দিবেন, যদি সম্বল না থাকে তাইলে দেওয়া লাগবে না। ভালো কাজের নিয়ত যদি করে সওয়াব দিয়ে দেন কে? ভালো কাজের নিয়ত করলে সওয়াব আছে না নাই? ভালো কাজের নিয়ত করলেন, আল্লাহ সওয়াব দিয়ে দিলেন, পূরণ করতে পারলে আবারও সওয়াব, ডাবল সওয়াব।
মা বোনেরা অনেক এসছে, মা বোনেরা এসছে অনেক।
হ্যাঁ, মা বোনেরা এসেছে, তা কি উকে নামাজ যাওয়া লাগবে?
এখান থেকে ওই প্রজেক্টার আছে।
প্রজেক্টর আছে, ওতে বলি দিলে হবে। মা বোনেরা আপনারা একটু নাম লিখে লিখে পাঠাই দেন, কারণ পুরুষরা তো দিচ্ছে না। দেবে কি? ওই যে লাইলাতুল ফেব্রুয়ারি গেল না, ওই দিন তো সব ফকির করে ঠিক দিয়ে গদ খালি যেয়ে ফুল কিনে দফা রফা করে ফেলেছে। এই জন্যই আপনারা দেন, পুরুষরা দেবেন, আপনারা দেন মা বোনেরা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। নাম বলে নাই, একজন আল্লাহর বান্দা পাঁচশত টাকা নগদ করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান রেখে দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জন যারা কবরে কবরগুলো ক্ষমা করে দাও, আল্লাহ পরকালে জান্নাতের বাসিন্দা করে দিও। তারপরে কে?
জিহাদ সৌদি আরব থেকে।
আমার জিহাদ হাসান ভাই সৌদি আরবে থাকে, আমার ভালোবাসার মানুষ। গতকাল থেকে আজ পর্যন্ত ওনার সাথে কথা বলতে বলতে মাহফিলে এসেছি। এক হাজার টাকা সৌদি আরব থেকে, এক হাজার এক হাজার টাকা আয়াতুল গাজী মা বাবার জন্য দোয়া আছে, এক হাজার টাকা দিল।
আইতুল গাজী, আইতুল গাজী, আইতুল গাজী মা বাবার জন্য তো।
আমার জিহাদ ভাই এক হাজার টাকা, আয়াতুল গাজী এক হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করার জন্য কিনা।
বিল্লাল,
বিল্লাল ভাই পাঁচশত টাকা নগদ করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান।
গোলাম হোসেন শেখ, গোলাম হোসেন শেখ জামিরা।
গোলাম হোসেন শেখ জামিরা এক হাজার টাকার নগদ, আল্লাহ নগদ টাকা দান করলো, দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরো করে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও। ও আমার ভাইরা, অনেকের মা নাই বাবা নাই, মা থাকলে একটা শাড়ি কিনতে এক হাজার টাকা লেগে যেত, বাবা থাকলে একটা লুঙ্গি কিনতে পাঁচশো টাকা লেগে যেত। ভাইরা, সেই মায়ের নামে বাবার নামে যদি এই মাদ্রাসার ছাত্রদের জন্য কিছু করে যান, হতে পারে আল্লাহ সবটা কবরে পৌঁছে দিবেন। ওই কবর থেকে আপনার পিতামাতা সদকায়ে জারিয়া হিসাবে পেয়ে যাবে। ওই মায়ের জন্য বাবার জন্য আমার যুবকেরা উঠার দরকার নেই, তোমাদের জন্য তো গান রয়েছে। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মানে গান তো মনে করেন এর মধ্যে একশো একটা, তারও বেশি মনে হয়। গাওয়া শুরু করলে তো সভাপতি সাহেব দুই হাজার টাকা, সাথে কিছু সিমেন্ট দেন, সিমেন্ট প্লাস্টার করতে পারছে।
হজরত খান এক হাজার টাকা বাপ মার জন্য দেওয়া।
ওনার ছেলেই করতেছে সবে বেশিরভাগ।
হ্যাঁ, ওনার ছেলে করতেন
রমজান,
ডাক্তার এমনি।
মাশাআল্লাহ, এমবিবিএস গতবার দিছিল তো।
হ্যাঁ, উনি
হ্যাঁ, তো ওনার ছেলের কাছে একটু ফোন লাগান। আমার সভাপতি সাহেব দুই খান বঙ্গবন্ধুর নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখে দাও মনের সব।
হজরত খান, হজরত খান এক হাজার টাকা মা বাপের জন্য দেওয়া।
এটা হযরত খান, এও তো বঙ্গবন্ধু নোট, আল্লাহ কবুল করে।
লোক আসছে না,
হযরত খান এক হাজার টাকা, এক হাজার টাকার আমার সভাপতি জনাব মাস্টার আব্দুল সাত্তার সাহেব সাত্তার খান দুই হাজার টাকা নগদ করলেন, দান দানকে কবুল করে নাও।
মোহাম্মদ সিমেন্ট,
কিনা
রমজান কোপালিয়া,
পীর মোহাম্মদ গাজী এক বক্স, পীর
বীর মোহাম্মদ,
বীর বীর
মোহাম্মদ গাজী এক বক্স
বীর মোহাম্মদ গাজী এক বস্তা সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে বাড়িয়ে দাও সম্মান।
রমজান কোপালিয়া,
কপালিয়া রমজান, রমজান এখনো তো আসেনি, আরো পনেরো দিন লাগবে।
রমজান, পুরনো রমজান, পুরনো রমজান।
ও ওর নামে রমজান আর কি। হ্যাঁ আচ্ছা, আল্লাহ কবুল করো, নারে থাকবে আল্লাহ দানকে কবুল করে নাও। রমজান ভাই কপালিয়া পাঁচ শত টাকা করলো দান, বাড়িয়ে দাও সম্মান নিয়ে খায়াত দিয়ে দাও। আল্লাহ স্ত্রী পরিবার পরিজন যারা আছে তুমি তাদের আল্লাহ দান করে।
লোক আসছে না তো। মৃত্যু সাত্তার মোল্লা
মৃত সাত্তার মোল্লা কি ভোট নাকি ও এসে দিয়ে
মরিয়ে গেছে তো, ওই গেছে তার ওয়ারিশ হয়ে গেছে।
তো মরি গেছে দেশ কি করে?
স্ত্রী দিতে
ও স্ত্রী তাই কা বাসে মৃত কি মোল্লা আব্দুল সাত্তার মোল্লা মরি গিয়ে এক হাজার টাকা দেয় ওকে কবতে ভোট যে এসে দিয়ে বাড়ি গেছে।
আব্দুল সাত্তার মোল্লার স্ত্রী।
বোর্ড।
নারায়ে তাকবীর। ওনার পক্ষ থেকে এক হাজার টাকার একখান কে নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করনে খায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও।
হরিচাঁদ পাল।
হরিচাঁদ পাল, আপনাকে থেকে তো হরিচাঁদ ভালো, এরা দেয় না কেন? হরিচাঁদ পাল, আমি এই জায়গায় সহ আরো অনেক জায়গায় দেখেছি হিন্দুরা দান করে। অনেকেই প্রশ্ন করে হিন্দুদের দান নেওয়া যাবে কিনা? অবশ্যই নেওয়া যাবে, যদি সে তার ধর্ম প্রচার করার জন্য দান না করে, যদি খালেজ দিলে দান করে উন্নয়নের জন্য, প্রতিষ্ঠানের জন্য, মসজিদের জন্য, কল্যাণের জন্য, তাইলে তার দান নিতে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি তার ধর্ম প্রচার করার জন্য দান করে, তাই সে তাইলে সেই দান নেওয়া যাবে।
হিন্দুরা যদি আপনাদের কোনো উপকার করে নেওয়া যাবে, হিন্দুরা যদি খাইতে দেয় সেটাও খাওয়া যাবে, কিন্তু হিন্দুদের প্রসাদ না প্রসাদ খাওয়া কি যাবে? না যাবে না। আল্লাহর বাইরে কোন দেবতার নামে যদি উৎসর্গ হয়ে যায় সেটা খাওয়া যাবে না। আমার হিন্দু ভাইরাও দান করলে কোনো অসুবিধা নাই। পাঁচশো টাকা দান করেছেন হরিচাঁদ, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও। আল্লাহ তুমি তার দিনের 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 মধ্যে দাখিল করে দাও। আল্লাহ তুমি তার দুনিয়ার জীবনটা সহজ করে দাও, রুজিতে বরকত দান করে দাও। কাটেঙ্গা থেকে এক মা তার সন্তানদের জন্য দোয়া চেয়ে এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করো। যে নিয়তে দান করেছেন নিয়ত পুরা করে দাও, বলেন আমিন।
পুলিশ পুলিশ সদস্য তফিজুল, পুলিশ সদস্য তফিজুল তার মৃত পিতার জন্য।
কে সদস্য?
পুলিশ সদস্য তফিজুল।
পুলিশ সদস্য। ও পুলিশের টাকা। দিল্লি চেচুড়ি নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মাস্টার আব্দুল সাত্তার খান, যিনি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক চেচুড়ি কেবি মাধ্যমিক বিদ্যালয় ও সভাপতি এই মাদ্রাসার শ্রদ্ধাভাজন আমাদের পাশেই রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হায়াত তাইয়্যিবা নসিব করে দিন, বলেন আমিন।
আমিন আমিন।
মাদ্রাসার অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, ঠিক কি না? কত সুন্দর, এখন দেখতেও ভাল লাগে। পাঁচিল হয়েছে, চারিদিকে একটা গেট হয়েছে, সুন্দর একটা পরিবেশ হয়েছে। এই অবদান কাদের? কাদের? আপনাদের, আপনাদের অবদানে। হুজুররা তো এসে ওয়াজ করে টাকা নিয়ে বাড়ি গেছে।
বাকি আছে করে দিয়ে যেতে পারেন।
হ্যাঁ, বলছে যা বাকি আছে সেগুলো মাদ্রাসা আপনাদের করবেন আপনারাই, ঠিক কি না? আমি একটা মাদ্রাসা করেছি, ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা। ওই মাদ্রাসায় আমি আমার মতো করে ওয়াজ করে নিয়ে যাচ্ছি আর খরচ করছি, সাক্ষী হিসেবে আমার সফর সঙ্গী যারা আছে তারা জানে। তো আমি যেহেতু ব্যক্তিগতভাবে করেছি, সুতরাং আমার ব্যক্তিগত টাকা খরচ করতে হচ্ছে। এই মাদ্রাসা যেহেতু আপনাদের সমাজের, সুতরাং এই সমাজের লোক এই মাদ্রাসাটা যা করা দরকার তাই সমাজ করতে রাজি আছে না নাই? এই মাদ্রাসার জন্য করতে রাজি আছে, আমি জানি, এবং তাদের দানেই তো এত দূর, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন। আজকে আলোচনা করবেন আমাদের শ্রদ্ধাভাজন ও অতিথি হিসাবে থাকবেন বাংলাদেশের গণমানুষের নেতা, জনপ্রিয় জননন্দিত বাংলাদেশের বর্তমান বৃহত্তর এশিয়া মহাদেশের বৃহত্তর ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব মুহতারাম অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব, যিনি সাবেক এমপি খুলনা পাঁচ, আমাদের মাঝে তাশরিফ আনবেন ইনশা সম্ভব। এসে গেছেন অলরেডি, আলহামদুলিল্লাহ। উনি আসবেন কিছুক্ষণের মধ্যে, অপেক্ষমান রয়েছেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, খতিব রূপায়ণ টাউন কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকা এবং আলোচক বাংলাদেশ বেতার ও টেলিভিশন শায়েখ মোহাম্মদ জামাল উদ্দিন হাফিজাহুল্লাহ।
অত্যন্ত চমৎকার আলোচনা করেন, উনাদের আলোচনায় আসর পড়ে। আমরা যে আলোচনা করি এই আলোচনা জাতির খোরাক না, এই আলোচনা মানুষের কিছুটা আনন্দ দেয়, হাসি, বিনোদন, ঠাট্টা, তামাশা, এইগুলো। কিন্তু উনারা যে আলোচনা করেন সেগুলো আমাদের পথের পাথেয়, বলেন সুবহানাল্লাহ। উনারা যে আলোচনা করেন সেগুলো আমাদের নাজাতের ওসিলা, ওনারা যে আলোচনা করেন সেগুলো আমাদের মুক্তির পথ, ওনারা যে আলোচনা করেন সে আলোচনাগুলো আমাদের চলার পথটা সহজ করে দেন, পরকালীন জীবনে প্রস্তুতি নেওয়ার তৌফিক দেন এবং এই দুনিয়ার জীবনের বিনিময়ে পরকালীন জীবন কল্যাণের করে দেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং তাদের আলোচনা শোনার দরকার আছে না নাই? আমার মতো বক্তার দাওয়াত না দিলে কোনো দুঃখ নাই। আমি বলি ভাইরাল বক্তাদের যদি মাইনাস করেন, সেই ভাইরাল বক্তাদের মধ্যে হয়তো আমিও পড়তে পারি, আমি যদি সেই সাথে মাইনাস হয়ে যাই কোনো দুঃখ নাই। প্রকৃত অর্থে যারা কোরআন হাদিসের আলোচক তাদের সামনে আনার দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমস্যা হলো ভাইরাল যে যত তার মাহফিলে লোক তত, ঠিক না বে ঠিক? মাহফিল এখন শোনার জন্য আসে না, মাহফিল আসে দেখার জন্য। কিসের জন্য? দেখার জন্য। মিজানুর রহমান।